আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখতে পাচ্ছেন যে এখন নিপোর একটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটা ওই যে বুদাম টাইপের, অনেকে অনেকগুলো খুঁজেন না যে বুদাম টাইপের একটা মাইক্রোফোন। আমি এই মুহূর্তে কিন্তু একটা ককশিট ফোমের উপরে রাখছি। যাই হোক, এখানে কিন্তু চার্জার পার্সেন্টেজ সব কিছু দেখা যায়। এটা হচ্ছে N P five eight, review, noise cancel, recording, আপনার একটা মাইকের মতো একটা সাউন্ড দেয়, ওইটা এটা থেকেই করা যায়। এইখানে হচ্ছে আপনার ডিটেলসটা দেওয়া আছে, ট্রান্সমিশন দুইটা, আর এটা কিন্তু এগারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ, এগারো ঘন্টা পর্যন্ত ওয়ার্কিং টাইম। আগে আমি হচ্ছে কে নাইন ইউজ করতাম, আর বর্তমানে ভিডিও করতেছি হচ্ছে কে থার্টি ফাইভ দিয়ে। আর হচ্ছে গিয়া এটা নেওয়া হচ্ছে কারণ একটু মানে সামনে একটু ভালো টাইপের ভিডিও করবো, একটু আরেকটা চ্যানেল আছে আমার, শুটিং একটু শুটিং টাইপের ভিডিওগুলো করবো, তো মানে একটু নাটক নাটক টাইপের, ফানি টাইপের না আর কি, নাটক টাইপের আর কি, দশ মিনিট বারো মিনিটের মতো ওইগুলো করার জন্য আর কি এটা নিছি, যাতে বাইরে নয়েজটা কম আসে। এই কারণে হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা প্রয়োজন হচ্ছিলো আমার। হ্যাঁ, তো যাই হোক এটা নিছি, হ্যাঁ এই কারণেই হচ্ছে নেওয়া। এটাতে আপনার আইফোন আছে, টাইপ সি আছে, টাইপ সি প্লাস আইফোন আছে। টাইপ সি আইফোনটা হচ্ছে আমি আপনাকে থেকে ক্লিয়ার দিই, মানে ক্লিয়ার করে বলি, বক্সটা খুলেই দেখাই। তো এই হচ্ছে আপনার নিপো, এটা ইনটেক বক্স ছিল, আমরা খুলছি, খুলে চেক টেক করছি, যার কারণে হচ্ছে কি এটা ইনটেক বক্স মানে ন্যায় হয়ে গেছে, এ আর কি বিষয়। তো এই একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে এখানে, এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, ম্যানুয়ালটা আপনার চাইলে দেখে নিতে পারেন। যাই হোক স্ক্রিনে ধরতেছে না, যাই হোক উপরে একটু গুঁড়ানি পড়তেছে, প্যাকেটটা খুলে রাখলাম। এ হচ্ছে নিপো, এই যে দেখেন হালকা গুঁড়ানি পড়তেছে। তো যাই হোক এ হচ্ছে NeePho, assemble China, China China চায়নাই ধরেন, এটা চায়নাই, চায়নারই প্রোডাক্ট, কিন্তু চায়নার ভিতরে ভালো খারাপ বাই এখন বর্তমানে সবই আছে নিপো। আর কটটা আপনাদেরকে একটু দেখাই দিই, নাহলে আপনারা অলরেডি বুঝবেন না, মানে ক্লিয়ার হবেন না। এই হচ্ছে ডোঙ্গলটা আর কি, হ্যাঁ এই হচ্ছে আপনার টাইপ সি চার্জার, চার্জারটা একটু ভালো মানের দেওয়া উচিত ছিল। যাই হোক কী বলবো, এটা টাইপ সি চার্জার, এই যে যে কোনো টাইপ সি চার্জার হয়ে ভালো হবে। এটা হয়তো বা ওরকম ইউজ করা হবে না, কারণ এটা অনেক ছোটো। এটা ভরে রাখি যেহেতু গুঁড়ানি করতেছে। এ হচ্ছে আপনার type C to lightning port. বিষয়টা হচ্ছে যে আপনার এখানে যে ট্রান্সমিটারটা আছে, আমি এটা খুলে রাখতে পারবো না বেশিক্ষণ। এখানে হচ্ছে যে ট্রান্সমিটারটা আছে, এখানে হচ্ছে আপনার টাইপ সি চার্জার, এটা থেকে চার্জ করে নিবে, অথবা আপনি এটা সরাসরি চার্জ দিতে পারবেন। হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এটা থেকে চার্জ দিলেই ভালো হয়।
আরেকটা হচ্ছে এই যে ম্যাগনেটিক, এটা আপনারা জামার ভিতরে দিয়ে এটা বাইরে দিলে এইভাবে রেখে দিবেন। এটা ইনশাল্লাহ একটা ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করবো আমি, ইনশাল্লাহ দিতে পারলে দিব, অবশ্যই চেষ্টা করবো ভাই, ইনশাল্লাহ দিতে পারবো, কারণ এটা তো দূরের মানুষের ইউজ করবে না, আমরা ইউজ করবো। রিভিউর সাথে ফুল ইউজের রিভিউ দিয়ে দেবো। মানে হচ্ছে power button, noise cancelling button, এগুলো সব মানে একটার সাথে একটা কাজ করে। এখন হবে কি না আমি not sure. এই যে দেখছেন লাইট ব্লিঙ্কটা করতেছে, তো এটা হচ্ছে চালু করার পরে এগুলা হয়, এখন আর হইতেছে না। এটাও জ্বলে, এটাও জ্বলে। এটা হচ্ছে ইকো, আর এটা হচ্ছে নয়েজ ক্যান্সেল, এটা হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে আপনার কানেক্টেড। এই হচ্ছে আর কি বিষয়টা। এটা হচ্ছে দুইটা থাকে আপনার, আর একটা হচ্ছে আপনার রিসিভার থাকে। এটা হচ্ছে আপনার আইফোন থাকে, টাইপ সি থাকে, আর হচ্ছে আইফোন প্লাস টাইপ সি হচ্ছে এটাই যে। এখন আপনি আইফোন ইউজ করতে পারবেন, আবার এই মাথাটা খুলে টাইপ সি ইউজ করতে পারবেন। এটা আমার মনে হয় সবচেয়ে বেটার, আমি যতটুকু মনে করি, আমি যতটুকু বুঝি জানি, এটাই সবচেয়ে বেটার হবে। এ হচ্ছে আর কি এটার বিষয়। হালকা পানিও পড়তেছে। আর হচ্ছে এটা, এটার চার্জিং, এটার চার্জিংটা হচ্ছে আর কি এই, এই, এই দুই পাশেরটা দুই, দুইটা হচ্ছে আর কি, দুই পাশে দুইটা ট্রান্সমিটারের, আর মাঝেরটা হচ্ছে যে কেচের। হ্যাঁ, এই আর কি, এই হচ্ছে আর কি বিষয়। তো এটা যদি কারা কাউন্ট, এটা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আর হচ্ছে আজকে তো ভাই ঘুরে ঘুরে নিয়ে পড়তেছে, তো আনবক্সিং আর হচ্ছে প্রাইসের একটা ধারণা দিলাম। তো ইনশাল্লাহ খুব দ্রুত এটার একটা ভিডিও করব, ফুল রিভিউ করবো ইনশাল্লাহ। আজকে করতে পারতাম, অবশ্যই বৃষ্টির কারণে করতে পারতাছি না, যাই হোক ইনশাল্লাহ ফুল রিভিউ হবে। এই যে দেখেন অলরেডি অনেক পানি পড়ে গেছে। ঠিক আছে ভাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই।